স্বচ্ছ ভারত অভিযান। যে কটা বাড়ি হয়েছে কুড়ি হাজার টাকা করে ঘুষ দিতে হয়েছে। বাড়ি পেয়েছেন কেউ? আছেন? পাননি তো সবাই, আমি জানি। হরি বল, হরি বল। চল্লিশ লক্ষ বাড়ি খেয়ে ফেলেছে চোরামূল, গোয়াল ঘর দেখিয়ে বাড়ি নিয়ে নিয়েছে, এক লাখ পঁচিশ হাজারের বাড়ি। যে কটা বাড়ি পেয়েছেন তার গায়ে লিখে দিয়েছে বাংলা আবাস যোজনা। পরে আমার গুতায় বিডিওরা চুন দিয়ে মুছে লিখেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। জল এসেছে কোন গ্রামে? নলবাহিত জল। আট হাজার কোটি টাকা দিয়েছে নরেন্দ্র মোদী, নলে জল। ঝাড়খণ্ডে যান, আমাদের সরকার নয়, যান উড়িষ্যায় যান, পাশেই ময়ূরভঞ্জ বারিপদা যান, নয়াগ্রাম গোপীর পাশেই উড়িষ্যা যান, সব নলবাহিত জল, সত্তর লিটার প্রত্যেক বাড়ি প্রত্যেক দিন। একটা গ্রামে দিয়েছে, খেয়ে ফেলেছে আট হাজার কোটি টাকা। চোরামূল তৃণমূল। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা এক হাজার টাকায় আটশো টাকা দেয় কেন্দ্র। কালকে এসে দেখবেন একটা মাইকের হাত ডান্ডা নিয়ে একবার ওদিকে একবার এদিকে, একবার এপাং একবার ওপাং একবার ঝপাং, বলবে আমি দিচ্ছি ভাতা, আমি দিচ্ছি। জঙ্গলমহলে শান্তি নাকি উনি ফিরিয়েছেন। কোথায় ছিলেন আপনি দু হাজার বারো? পাশেই বেলপাহাড়ি, কিষানজি, সিআরপিএফ এর সিক্সটি ফাইভ ব্যাটালিয়ান, তারা নিকেশ করেছে, নেপই মারে দই। আপনি বারো সাল পর্যন্ত ছিলেন মার্কেটে। সব করব আমরা, হত কাটবো আমরা, কই খাবেন আপনি না? আপনার ভাইপো ছিল দিল্লিতে, তাকে এনেছেন দু হাজার এগারো সালে একুশে জুলাই। সব পরিষ্কার হওয়ার পরে বাড়ি থেকে বেড়ালে আট হাজার পুলিশ বেরোয়, হেলিকপ্টার চার্টার ফ্লাইট ছাড়া চড়েন না। কি করে আটত্রিশটা প্লট হয় আপনার? আপনি নাকি সততার ঢেঁকি? আপনার বাড়ির সব লোককে কেন সিবিআই ইডি ডাকে? তাই আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমাকে সাহায্য করুন, আপনারা আমাকে আশীর্বাদ করুন। আমি হারিয়েছি, আমি প্রাক্তন মুখ্যমন্ত্রী ইনাকে করতে চাই। বাংলা বাঁচবে, কি কি সুবিধা হবে?
প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা হবে, পিটিটিআই পাস করারা কেউ বেকার থাকবে না। ছ লক্ষ রাজ্য সরকারের কর্মসংস্থান অবলুপ্ত করেছে, পুনর্জীবিত করব। রাজ্য সরকারের সমস্ত post S C, S T, O B C A তাদেরকে দিয়ে রোস্টার মেনে পূরণ করব। টাটাকে হাতে পায়ে ধরে আবার বাংলায় আনব। তিন হাজার টাকা লক্ষ্মী ভান্ডারে দেব। দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করব। সাড়ে চারশো টাকায় গ্যাস দেব রাজস্থানের মতো। ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সঙ্গে যোগী আদিত্যনাথজির মতো আরো ছ হাজার টাকা দেব। আশাকর্মী মর্যাদা পাবেন, সঠিক বেতন পাবেন। আইসিডিএস কর্মী সঠিক বেতন পাবেন। কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল উড়িষ্যার মতো আমরা সমস্ত রেগুলারাইজ করে যত নিয়োগ হবে বিজেপি সরকার এলে পার্মানেন্ট নিয়োগ হবে, আর যারা আছেন তাদেরকে রেগুলারাইজ করব। সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্স, আপনারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন আসামের মতো। আর যারা মায়েদের দিকে তাকাবে, আঙুল তুলবে, শ্লীলতাহানি করার চেষ্টা করবে, শারীরিক নির্যাতন করার চেষ্টা করবে, যোগী আদিত্যনাথের মতো উল্টো দিকে ঝুলিয়ে সোজা করার কাজ করব। মোদিজি সংখ্যালঘু মুসলিম মহিলাদের মুক্তি দিয়েছেন। তরকারিতে নুন হয়নি, তালাক তালাক তালাক, যা বেরিয়ে যা। মোদিজি তালা চাবি লাগিয়ে দিয়েছে, নো তালাক, নো তালাক, নো তালাক। মোদিজি তিনশো সত্তর হাঁটিয়েছেন। এক দেশে দুটা পতাকা ছিল, কাশ্মীরে একটা, দিল্লিতে একটা। নো নেশন ফার্স্ট, একটা পতাকা, কাশ্মীর ঠান্ডা। আগে সিআরপিকে দেখলে ঢিল ছুটতো, এখন ফুল ছোড়ে। আগে পাকিস্তান জিন্দাবাদ বলতো, এখন ভারত মাতা কি জয় বলে। বিজেপি পঞ্চায়েত পুরসভার ভোটে সব জিতে গেছে কাশ্মীরে। সোজা রাস্তায় আসছে। পাকিস্তানে বোম ফেলতে হবে না। পাকিস্তানে বারোশো টাকা লিটার হয়ে গেছে পেট্রোলের, চারশো টাকা কেজি হয়ে গেছে আটার। এমনিতেই বলছে মোদিজি ভালো রেখেছে, মোদির কাছে যাব।
এমনিতেই আওয়াজ উঠেছে বালুচিস্তানে। মোদিজি সিএ এনেছেন, নাগরিকত্ব সার্টিফিকেট দিয়েছেন এবং তিন কোটি হিন্দু শরণার্থীকে সম নাগরিকতার মর্যাদা দিয়েছেন। নরেন্দ্র মোদিজি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করেছেন, রাম মন্দির নির্মাণ উদ্বোধন। তৃণমূল বলতো মন্দির ওহি বানায়েঙ্গে লেকিন ডেট নেহি বাতায়েঙ্গে। কি বলবেন এখন তোলামূল? মন্দির উদ্বোধন হয়েছে, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উপস্থিত হয়েছে। এর নামই হলো নরেন্দ্র দামোদর দাস মোদি। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। এমনকি অন্য সম্প্রদায়, মির্জা সাহেবের সম্প্রদায়, এরা যাতে ধর্ম পালন করতে পারে যোগীজি পাঁচ একর জমি দিয়ে দিয়েছেন ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। This is Narendra Modi. একশো পঁচাত্তরটা স্কিম ভাগাভাগি করেননি। আমার জনজাতি মমতা ব্যানার্জিরা দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি, এবারে আপনিও মমতা ব্যানার্জির প্রার্থীকে ভোট দেবেন না। যারা দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি সেই জনজাতি মূলবাসী, তারা কেউ ভোট দেবেন না। আপনারা শুনে রাখুন, একলব্য রেসিডেন্সিয়াল স্কুল আদিবাসীদের গোটা ভারতে হয়ে গেছে, এই রাজ্যে মমতা ব্যানার্জি করতে দেয়নি। আমাদের মুন্ডা সহ পঁচাত্তরটা প্রাচীন জনজাতি আদর্শ গ্রাম সাঁইত্রিশ হাজার তৈরি হয়েছে, চৌষট্টি হাজার সাঁওতালি ভাষার শিক্ষক নিয়োগ হয়েছে, এই রাজ্যে মমতা ব্যানার্জি করতে দেয়নি। এখানকার ল্যাম্পসগুলো চুরির আখড়া হয়েছে, ক বছর ভোট হয় না ল্যাম্পসে, বছরের পর বছর। আমার কুর্মী সমাজ আপনাদের মন্ডল কমিশনের পরে ওবিসির মর্যাদা দিয়েছিল। আপনারা সূর্য সিং বেসরা কার কার ইন্ধনে দাঁড়িয়েছে? কি বলছে? বলছে আমি প্রধানমন্ত্রী চাই মমতা ব্যানার্জিকে। কুর্মী সমাজ ওদের সঙ্গে নেই। আমার সঙ্গে সব নেতাদের কথা হয়েছে। ভাইপো পুলিশকে দিয়ে যাদের জেল খাটিয়েছে, রাজেশ মাহাতো সহ কুর্মী আন্দোলনের আসল নেতা যারা, তাদের উপর যে অত্যাচার হয়েছে, সেদিন তৃণমূলের কোন নেতা আসেনি। এই রাজ্যের বিরোধী দলনেতা লোধাশুলিতে, নেতা বহড়াতে বাড়ি বাড়ি গিয়ে আমি তাদের খোঁজ নিয়েছি। আমার কুর্মী ভাইরা যারা হলুদ গামছা গলায় দিয়ে ভাইপোকে চোর বলেছিলেন, তাদের উপর যে অত্যাচার করেছে, পঁচিশ তারিখ বদলা নিন, প্রণত টুডুকে তিন নম্বর বোতাম টিপে ভোট দিন।
আমার ওবিসি হিন্দুরা, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, ঘোষ, যাদব, তেলি তেলি, তিলি তেলি, নাপিত, আপনাদেরকে ওবিসি বি করেছে। শিক্ষা দিন তৃণমূলকে, পদ্ম ফুলে ভোট দিন, প্রণত টুডুকে ভোট দিন। আরেকটা রোড শো আছে ঝাড়গ্রামে, এটা আমন্ত্রণ করব, স্বীকার করবেন তো? করবেন তো? প্রধানমন্ত্রী কাকে চান? কাকে চান প্রধানমন্ত্রী? নরেন্দ্র মোদী তো। উনি আসছেন কুড়ি তারিখে দুটোর সময় ঝাড়গ্রামে। সবাই যাবেন তো? যাবেন তো? ঝুমুরের তালে তালে, মাদল ধামসার বলে বলে, সুসজ্জিত সাংস্কৃতিক পোশাক পরে গোটা ঝাড়গ্রাম ভরিয়ে দেবেন আর বলবেন মোদি। মোদিজির কাছে যেতে হবে, তার কথা শুনতে হবে, জঙ্গলমহল সে এইমস করতে হবে, আয়ুষ্মান ভারত আনতে হবে, পিএম ফসল বীমা যোজনা চালু করতে হবে, আর তোর তৃণমূলকে জেলে ভরতে হবে। তাই তো? তিরিশটা পদ্ম দিতে বলেছেন অমিত শাহ, তিরিশ পদ্ম আর চব্বিশেই পিসিমণি জব্দ। এই বছরেই ভোট করব আর প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাই ভালো থাকুন। তৃণমূলের বহু লোক আমাদের হয়ে কাজ করছে, বহু লোক আমাদের সব ফোন করছে, ওনাকেও করছে, বলছে আমরা সব চুপচাপ পদ্মছাপ। আমি আজকে আর নাম বলছি না, চার তারিখের পরে ওদের নাম ধরে ধরে কৃতজ্ঞতা জানাবো। ঠিক আছে? সবাই ভালো থাকবেন। মায়ের আশীর্বাদ করছেন তো? সন্দেশখালির বদলা হবে, সন্দেশখালির বদলা হবে, সন্দেশখালির বদলা হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দাঁড়া ভাই, দাঁড়া না।